বাংলাদেশে শীতকাল অনেকেরই প্রিয় ঋতু। কিন্তু জানেন কি পৃথিবীতে এমন কিছু দেশ রয়েছে যেখানে সারা বছরই শীতকাল? এমনকি শীতের জন্য সেসব স্থানে বসবাস করাও খুবই কষ্টদায়ক। আজকে আমরা তেমনই শীতপ্রধান 10 দেশ সম্পর্কে জানব। ১-০ কাজাখস্তান। শীতপ্রধান দেশের তালিকায় 10 নম্বরে রয়েছে কাজাখস্তান। মধ্য এশিয়ার এবং পৃথিবীর সবচেয়ে বড় স্থলবেষ্টিত দেশ কাজাখস্তান। কাজাখস্তানে শীতকালের গড় তাপমাত্রা -20 ডিগ্রি থেকে -40 ডিগ্রি সেলসিয়াস হয়ে থাকে। কাজাখস্তানে বছরের প্রায় 6 মাস শীত থাকে। কাজাখস্তান মুসলিম প্রধান একটি দেশ। ৯. এস্তোনিয়া। শীত প্রধান দেশের তালিকায় ৯ নম্বরে রয়েছে এস্তোনিয়া। উত্তর ইউরোপের ছোট্ট একটি দেশ এস্তোনিয়া। শীতকালে দেশটির গড় তাপমাত্রা -5 ডিগ্রি থেকে -20 ডিগ্রি সেলসিয়াস হয়ে থাকে। দেশটিতে ঘুরতে গেলে আপনিও দেখতে পাবেন তুষারে ঢাকা সুন্দর প্রাকৃতিক দৃশ্য। ৮. মঙ্গোলিয়া। শীতপ্রধান দেশের তালিকায় ৮ নম্বরে রয়েছে মঙ্গোলিয়া। মঙ্গোলিয়া পাহাড় পর্বতে ঘেরা অসম্ভব সুন্দর একটি দেশ। মঙ্গোলিয়ার জনসংখ্যা মাত্র ৩০ লাখ, যার বেশিরভাগই শহরে বাস করে। শীতকালে মঙ্গোলিয়ার গড় তাপমাত্রা -20 ডিগ্রি থেকে -45 ডিগ্রি সেলসিয়াস হয়ে থাকে। মঙ্গোলিয়ায় বছরের বেশিরভাগ সময়ই শীত থাকে। ৭. সুইডেন। শীতপ্রধান দেশের তালিকায় ৭ নম্বরে রয়েছে সুইডেন। উত্তর ইউরোপের স্ক্যান্ডিনেভিয়ান দেশ সুইডেন। শীতকালে সুইডেনের গড় তাপমাত্রা -7 ডিগ্রি থেকে -23 ডিগ্রি সেলসিয়াস হয়ে থাকে। সুইডেনের বেশিরভাগ এলাকায় রয়েছে বরফে ঢাকা বন এবং হিমশীতল অঞ্চল। সুইডেনের প্রায় ৬০ এলাকায় রয়েছে বিশাল বনভূমি। ৬. ফিনল্যান্ড। শীতপ্রধান দেশের তালিকায় ৬ নম্বরে রয়েছে ফিনল্যান্ড। স্ক্যান্ডিনেভিয়ার সবচেয়ে শীতলতম স্থান হচ্ছে ফিনল্যান্ড। শীতকালে ফিনল্যান্ডের গড় তাপমাত্রা -10 ডিগ্রি থেকে -30 ডিগ্রি সেলসিয়াস হয়ে থাকে। ফিনল্যান্ডে হাজার হাজার লেক রয়েছে যা শীতে জমে যায়। বিশ্বের সবচেয়ে সুখী দেশও হচ্ছে এই ফিনল্যান্ড। প্রতি বছর বহু পর্যটক ফিনল্যান্ডে ঘুরতে যায়। ৫. আইসল্যান্ড। শীতপ্রধান দেশের তালিকায় ৫ নম্বরে রয়েছে আইসল্যান্ড। আইসল্যান্ড নামটি শুনেই হয়তো আপনি বুঝতে পারছেন এখানে কতটা শীত পড়ে। আইসল্যান্ডের গড় তাপমাত্রা -10 ডিগ্রি থেকে -17 ডিগ্রি সেলসিয়াস হয়ে থাকে। আইসল্যান্ডে প্রায় সারা বছরই শীত পড়ে এবং দেশটির বেশিরভাগ অংশই বরফে ঢেকে থাকে। আইসল্যান্ডে যেমন শীত পড়ে তেমনি রয়েছে আগ্নেয়গিরি। দেশটিতে প্রায় আগ্নেয়গিরি হয়। ৪. গ্রিনল্যান্ড। শীত প্রধান দেশের তালিকায় ৪ নম্বরে রয়েছে গ্রিনল্যান্ড। বিশ্বের সবচেয়ে বড় দ্বীপ গ্রিনল্যান্ড, যা ডেনমার্কের একটি অংশ।
সারা বছর পুরো গ্রিনল্যান্ডই বরফে আচ্ছাদিত থাকে। শীতকালে গ্রিনল্যান্ডের গড় তাপমাত্রা -15 ডিগ্রি থেকে -25 ডিগ্রি সেলসিয়াস হয়ে থাকে। ৩. নরওয়ে। শীত প্রধান দেশের তালিকায় ৩ নম্বরে রয়েছে নরওয়ে। উত্তর ইউরোপের দ্বীপরাষ্ট্র নরওয়ে। নরওয়ে বিশ্বের সবচেয়ে শান্তিপূর্ণ দেশ। শীতকালে নরওয়ের গড় তাপমাত্রা -6 ডিগ্রি থেকে -25 সেলসিয়াস হয়ে থাকে। নরওয়ে উত্তর মেরুতে হওয়ার কারণে এখানে সারা বছরেই শীত পড়ে এবং নরওয়ে পর্যটকদের জন্য বিখ্যাত। চাইলে আপনিও ঘুরতে যেতে পারেন নরওয়ে। ২. কানাডা। শীত প্রধান দেশের তালিকায় ২ নম্বরে রয়েছে কানাডা। বিশ্বের দ্বিতীয় বৃহত্তম দেশ কানাডা। সেই সাথে এটি শীতপ্রধান দেশের তালিকায়ও ২ নম্বর। শীতকালে কানাডার গড় তাপমাত্রা -15 ডিগ্রি থেকে -40 ডিগ্রি সেলসিয়াস হয়ে থাকে। দেশটির উত্তর অঞ্চলের বেশিরভাগ এলাকায় বরফে আচ্ছাদিত। দেশটির উত্তর অঞ্চলে কোনো মানুষও বসবাস করে না। তুষারপাত এবং ঠান্ডা আবহাওয়ার জন্য বিশ্বখ্যাত কানাডা। সেই সাথে শীতকালে স্কেটিং এবং স্কি করা এখানে অত্যন্ত জনপ্রিয়। ১. রাশিয়া। শীতপ্রধান দেশের তালিকায় ১ নম্বরে রয়েছে রাশিয়া। বিশ্বের সবচেয়ে শীতলতম স্থান হচ্ছে সাইবেরিয়া, যা রাশিয়ায় অবস্থিত। সেই সাথে রাশিয়ার বেশিরভাগ অঞ্চলেই প্রচণ্ড শীত পড়ে। শীতকালে রাশিয়ার গড় তাপমাত্রা -30 ডিগ্রি থেকে 50 ডিগ্রি সেলসিয়াস হয়ে থাকে। পৃথিবীর সবচেয়ে ঠান্ডা বসবাসযোগ্য স্থান সাইবেরিয়ার ওইমিয়াকন রাশিয়ায় অবস্থিত। রাশিয়ার কিছু কিছু স্থানে সারা বছরেই বরফে আচ্ছাদিত থাকে।